Hello viewers, Pradip24usa YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি পাবলিক high স্কুলে কর্মরত। আমি সায়েন্স নিয়েও কথাবার্তা বলি। এই পর্বে আমরা জিওমেট্রি জ্যামিতি নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন উপপাদ্য ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। জ্যামিতি খুবই সহজ একটা সাবজেক্ট, ভালো করে না বোঝার কারণে ছাত্রছাত্রীরা জ্যামিতিতে কাঁচা, ভালো করে বুঝতে পারে না। আমি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে চেষ্টা করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যারাই স্কুল বা কলেজে যান উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। এবং আমি গুরুত্বপূর্ণ অংশগুলোই এখানে লিখতে চেষ্টা করব এবং মুখে ব্যাখ্যা করব। আসুন শুরু করা যাক। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটা আমরা প্রমাণ করব। প্রথমে আমরা দেখে নেই এবং দুই সমকোণ কাকে বলে। এটা একটা সরল রেখা, তার উপর যদি এই রেখাটা টানা হয়, এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়, এটাকে বলা হয় এক সমকোণ। এবং আমরা এটা ব্যাখ্যা করতে পারি এ বি সি, যেখানে কোণ উৎপন্ন হলো এটা রাখতে হয় মাঝখানে, অর্থাৎ এ বি সি। এটাই হলো জ্যামিতির বোঝার বিষয়। আমরা এখানে বি এ সি বলতে পারি না, যেখানে কোণটা উৎপন্ন হলো সেইটা থাকে মাঝখানে, এটা হলো এক সমকোণ। তাহলে আমি যদি এটা দুই সমকোণ করতে চাই, এই মাঝখানে এটা যদি টানি, এই যে এই অংশটা, এটা হলো দুই সমকোণ। আমরা এখন দেখলাম এক সমকোণ এবং দুই সমকোণ কি করে অঙ্কন করতে হয়। আমরা এখানে প্রমাণ করব এই ত্রিভুজের তিনটা সরল রেখা থাকে এবং তিনটা কোণ থাকে, এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ, তিনটা কোণ। এই তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ, আমরা এটা প্রমাণ করব। তাহলে আমি এখানে নাম দিলাম, এই অংশটার নাম দিলাম এ, এই অংশটার নাম দিলাম বি, এই অংশটার নাম দিলাম সি। তাহলে আমরা যথারীতি এটা বর্ণনা করব। আমরা এ বি সি একটি ত্রিভুজ, প্রমাণ করিতে হইবে যে বি এ সি অর্থাৎ এই কোণটা plus A B C, A B C অর্থাৎ এই কোণটা প্লাস এ সি বি, এ সি বি এর সমান দুই সমকোণ।
এটা আমরা প্রমাণ করব। অবশ্যই লেটারগুলা যেটা আগে আসে সেটা আগে সাধারণত হয়। এখন আমরা এটা প্রমাণ করার জন্য কিছু অঙ্কন করতে হবে আমাদের। এখানে এটা উল্লেখ করতে হবে, বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি এবং এবি এর সমান্তরাল করে সিই আঁকি। সমান্তরাল মানে এই সিম্বল, সমান্তরাল সিই। তাহলে অঙ্কন লিখতে হবে বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি, এবি সমান্তরাল সিই অঙ্কন করি। এখন আমরা এটা প্রমাণ করব। এখানে এই কোণটা আমরা এটা 2 কোণ ধরলাম বোঝানোর সুবিধার্থে, এবং এই কোণটা আমরা 2 ধরলাম বোঝানোর সুবিধার্থে। যেহেতু একটা সমান্তরাল রেখা এইটা এবং এটা সমান্তরাল রেখা, সমান্তরাল রেখার সংজ্ঞাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। যেই রেখা দুইটা কখনোই পরস্পর মিলিত হয় না, যেমন রেল লাইনের যে দুইটা পাত, এরা কখনো মিলিত হয় না, এটাকে বলা হয় সমান্তরাল রেখা। তাহলে দুইটা সমান্তরাল রেখাকে যদি আরেকটা রেখা পরস্পর ছেদ করে, এই রেখাটা এটা ছেদ করলো, তাহলে এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান হয়। এটাকে বলা হচ্ছে একান্তর কোণ। তাহলে আমরা কি দেখলাম এখানে? BAC equal ACE, এটাকে বলা হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ। এই দুটো কোণ পরস্পর সমান, কারণ কি? দুটো সমান্তরাল রেখা যদি আরেকটা রেখা দ্বারা পরস্পর ছেদ করা হয়, তাহলে এর বিপরীত পাশে, ওই রেখাটার বিপরীত পাশে যে দুইটা কোণ থাকে তারা পরস্পর সমান হয়। এটাকে আমরা লিখতে হবে একান্তর কোণ। আরেকটা কোণ আছে, এইটা এবং এইটা, এটা পরস্পর সমান, এটাকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে আমরা এই কোণটা যদি উল্লেখ করি তাহলে এটা হবে ABC equal ECD, C D, এটা এটার সমান, এটার হলো অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এটা আমরা বের করে নিলাম। আমরা এখন দ্বিতীয় ধাপে যাই। A B C plus B A C, A B C অর্থাৎ এই কোণটা, বি এ সি অর্থাৎ এই কোণটা, E C D plus A C E। এটার কারণ কি? আমি এ বি সি, এ বি সি এই কোণটা এই কোণের সমান, এটা অনুরূপ কোণ বলিয়া এর আগের স্লাইডে আমি ব্যাখ্যা করেছি। কাজেই এ বি সি এর পরিবর্তে আমরা এখানে লিখলাম ইসিডি, এর পরিবর্তে এটা লিখলাম, এবং বিএসি, বিএসি এই কোণটার পরিবর্তে আমরা লিখলাম এসিই, এসিই এই কোণটা, এটার পরিবর্তে এটা। আমি এখানে চিহ্নটা উল্লেখ করে দিচ্ছি, এর পরিবর্তে এটা লিখলাম, এর পরিবর্তে এটা লিখলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা যদি এটা যদি আমরা যোগ করি, ইসিডি অর্থাৎ এই কোণটা এবং এসিই এই কোণটা যোগ করলে আমরা এই কোণটা পাই, আমরা এই কোণটা পাই। তাহলে এই কোণটা কি নির্দেশ করছে খেয়াল করুন, এখানে এই কোণটা উৎপন্ন হয়েছে এখানে, কাজেই আমরা কোণের সিম্বল দিব, এটা মাঝখানে রাখবো সি, এবং অন্য দুই পাশে যেই লেটার যে এটা আছে আমরা এখানে নামিয়ে দেব, অর্থাৎ এসিডি, এসিডি মানে এই কোণটা মাঝখানে উৎপন্ন হয়েছে, এই পয়েন্টটা হলো সি, এটা মাঝখানে আসবে, এবং অপর দুই প্রান্তে যেই দুইটা বিন্দু আছে এসি, তাহলে এটা হবে এসিডি, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এখন আমরা যদি এইটা যদি আমরা এসিডি, এসিডি এই অংশটাকে বলি, এবং যদি আমরা এই অংশটা ইন্ডিকেট করি, সবটা মিলে যদি ইন্ডিকেট করি, অর্থাৎ A B C plus BAC BAC plus ACB, ACB, এই তিনটা আমরা কি করতে পারি? আমরা এখানে ABC plus BAC এর পরিবর্তে আমরা লিখতে পারি ACD, এই দুটোর পরিবর্তে আমরা লিখতে পারি ACD plus ACB, এই দুটোর পরিবর্তে আমরা লিখলাম ACD। ACD মানে এই অংশটা আর ACB মানে এই অংশটা, ACB এই অংশটা। তাহলে আমি আলোচনার শুরুতে উল্লেখ করলাম এটা হলো এক সমকোণ, আর এটা যদি আমরা বর্ধিত করি যে এই অংশটা পুরাটা হলো দুই সমকোণ, তাহলে আমরা এই অংশটাকে বলতে পারি দুই সমকোণ। তাহলে আমরা প্রমাণ করলাম, সুতরাং প্রমাণিত হইল যে এই তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ। কোন দুইটা, কোন তিনটা কোণ? ABC plus BAC plus ACB, ACB equal দুই সমকোণ, দুই সমকোণ লিখতে হবে প্রমাণিত। তাহলে এই হলো উপপাদ্য। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আলোচনা করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গানের মাধ্যমে ইংরেজি শেখা, নিউজ পেপারের মাধ্যমে ইংরেজি শেখা এবং বিজ্ঞানের বিভিন্ন অংশ আমি তুলে ধরতে চেষ্টা করি এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে এনকারেজ করি। আমেরিকা এবং ইউরোপ কান্ট্রিতে এসে আপনারা উচ্চ শিক্ষা অর্জন করতে পারেন, খুবই অপরচুনিটির দেশ। ভিডিওগুলা যদি ভালো লাগে বিনীত অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এবং এই জাতীয় চ্যানেলের ভিডিও যদি প্রথমেই পেতে চান সাবস্ক্রাইব এবং বেল বাটনটা প্রেস করে দিবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।